নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে যাচ্ছি, ফাইনালি একটা গিফট এসেছে আমাদের দিল্লি থেকে। কি গিফট এসেছে সেটা তোমাদের সবাইকে দেখাবো। গিফট আনতে যাচ্ছি, মানে ভীষণ বড় একটা গিফট, মানে কতটা বড় বলবো, এত বড় সাইজ। আমি শুধু সেটা ছবিটা দেখেছি। তো গিফটটা এসেছে, আমাকে ফোন করলো, দাদার দোকানে রয়েছে, দাদা সেটা নিল, কোরিয়ার করে এসেছে। তা ওটা দোকানে রয়েছে, ওটা আনতে যাচ্ছি। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর গিফটটা কি এসেছে সেটা তোমাদের আজকে ভিডিওতে দেখাবো। এপাশে ঈশাও রেডি হয়ে গেছে, আমরা এখন দুজনে মিলে যাব আমার সুন্দরীকে নিয়ে। তো সুন্দরীটা তালা মারা রয়েছে এখন, তাই সুন্দরীটাকে একটু পরিষ্কার করে নেব।
এপাশে অনেক দিন গাড়িটা না চালানোর জন্য আমার সুন্দরী অনেকটা নোংরা হয়ে গেছে। আর বৃষ্টি বর্ষার যে হাল, প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য গাড়িটা কাদা হয়ে গেছে। গাড়িটা মাঝে মাঝে যদিও বাড়ির শ্বশুরমশাই এবং দাদারা একটু একটু চালাতো, ব্যাটারির গাড়ি না চালালে হয়তো অনেক প্রবলেম হয়ে যেত। তো ফাইনালি একটা গিফটের দোকানে চলে এসেছি। হ্যাঁ, তোমরা হয়তো অনেকে ভাবছো যে গিফট আনতে যাবে, কিন্তু গিফটের দোকানে কেন এলো? হ্যাঁ, বিষয়টা পুরো আমি খুলে বলবো আজকে। আপনারা ভিডিওটা পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার জন্য যে বড় গিফটটা এসেছে সেটাও দেখাবো, এবং আমি গিফটের দোকানে কেন এসেছি, গিফট কিনতে এসেছি নিশ্চয়ই, কী জন্য কিনতে এসেছি সেটাও বলবো। গিফটটা কিনতে এসেছি একটা দাদাকে গিফট করবো বলে, কী জন্য গিফট করব সেটা বলছি। এসে দেখি তো অসংখ্য গিফট, এপাশে আমাদের একটার পর একটা গিফট দেখাচ্ছে। তো আমি বললাম এই দুটো আমার পছন্দ হয়েছিল, যেহেতু আমার এইগুলো এই ঠাকুরের মূর্তি ফুর্তি খুব ভালো লাগে। লাস্টে আমি ঈশাকে বললাম আমার টেবিল ঘড়িটাই পছন্দ হয়েছে বেশি, এই ঠাকুরের মূর্তিটা কাচের ছিল, উপর থেকে কখনো যদি পড়ে যায় তাহলে ভেঙে যাবে, কিন্তু এই পাশে যে ঘড়িটা রয়েছে দেওয়াল ঘড়ি, সেটা হলো ইসের ছিল। তো দাদাকে বললাম ফাইনালি এটাই আমাদের পছন্দ হয়েছে, এটা তুমি পার্সেল করে দাও। পার্সেল বলতে প্যাক যেভাবে সাজিয়ে গুছিয়ে দিতে বললাম। আপনাদের গিফটটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করো। গিফটটা আমার কাছে একটু ভালো লেগেছিলো, কারণ গিফটটায় রয়েছে ঘড়ি, তার সাথে রয়েছে একটা মহাদেবের মূর্তি। তা ফাইনালি আমাদের গিফটটা পার্সেল করে দিল দাদা। তারপরে চলে এলাম মিষ্টির দোকানে। হ্যাঁ, দাদাকে আজকে মিষ্টিও খাওয়াবো। কেন খাওয়াবো? বিষয়টা কি হয়েছিল যে এই মিষ্টি গিফট এইসব বিষয়ে হয়তো ভাবছো যে এইগুলো কাকে দিতে যাচ্ছে, অনেকে হয়তো ভাবছো হ্যাঁ একটা দাদাকে দিতে যাচ্ছি। আমার ইউটিউব ফ্যামিলি থেকে আমার একটা কাকু একটা দাদার জন্য পাঠিয়েছে। কী জন্য পাঠিয়েছে সেটাও বলবো এই ভিডিওতে। এই গিফটটা দাদাটার জন্য পাঠিয়েছো তো আমরা এখন যাচ্ছি দাদাটার দোকানে। দাদাটার দোকানটা ছিল আন্ডারগ্রাউন্ডে। ফাইনালি দাদার দোকানের সামনে চলে এসেছি। দাদার দোকানটা বললামই তো নিচে, তা আমি তো ভেতরে আর যেতে পারবো না, আমি গাড়িতে বসে আছি। তোমাদের দিদিভাই মানে ঈশাকে দিয়ে আমি পাঠালাম গিফটটা। হ্যাঁ, গিফটটা কেন দিয়েছে সেটা এখন বলবো। দাদাকে আগে গিফটটা দিই, দাদা কতটা খুশি হয় সেটা দেখি। দাদাকে একদম সারপ্রাইজ দিয়েছি। দাদা বললো কিসের জন্য? তো আমি বললাম দাদা আগে নাও, মানে ঈশা বললো দাদা আগে নাও তারপরে বলছি।
দাদাকে ঈশা বলছে, দাদা গিফটটা খুলে দেখো কেমন লাগছে। দাদা দেখালো গিফটটা যে খুব সুন্দর হয়েছে। দাদা বললো একটু দাঁড়া আমি একটু খুলে দেখাই। তা দাদা কী গিফট দিয়েছিস? তা ঈশা বললো ঠিক আছে, আচ্ছা তুমি খোলো। দাদা ফাইনালি গিফটটা আনবক্সিং করা শুরু করলো। তো গিফটটার ভেতরে কী দিয়েছি সেটা তোমরা তো আগেই দেখেছো, কিন্তু দাদা দেখেনি। দাদা দেখার পরে দাদার মুখের এক্সপ্রেশনটা কীরকম হয় সেটা দেখার জন্য আমি ওয়েট করছিলাম। তো দাদা গিফটটা খুলছে, আর দাদা গিফটটা খুলতে খুলতে তোমাদের এই বলি গিফটটা দাদাকে কেন দিয়েছে। আগেরবার যেহেতু আমি নিমান্স ব্যাঙ্গালোর হসপিটালে যাওয়ার কথা ছিল, সেখানে আমি যেতে পেরেছিলাম না, আমাদের যে টিকিট ইস্যু সেই জন্য। তো এই দাদাটা আমাদের এইবার যাতে টিকিটের কোনো প্রবলেম না হয়, তা দাদাটা টিকিটটা করে দিয়েছিল। আর আমাদের টিকিটের যাবতীয় খরচা দিয়েছিল আমার একটা কাকা। সেই কাকাই এই টিকিটটাই আমাদের যে প্রবলেম হয়নি এবং হুইল চেয়ার সমস্ত জিনিসের কোনো প্রবলেম না হওয়ার জন্য, তাই কাকাই এই দাদাটার জন্য আমার কাছে কিছু গিফট কিনে দেওয়ার জন্য বলেছিল এবং কাকা তার জন্য কিছু টাকা পাঠিয়েছিল। তো সেই টাকার পরিবর্তে দাদাকে একটু মিষ্টিমুখ এবং একটু গিফট কিনে দিলাম, যাতে যদি আমি শুধু খাবারই কিনে নিয়ে যেতাম হয়তো সেটা খেয়ে হজম হয়ে যেত। তাই আমি ভাবলাম যে একটা গিফট কিনে দিই, দাদা তো দোকান আছে, দোকানে সাজিয়ে রাখবে। তো ফাইনালি আমরা চয়েস করলাম একটা ঘড়ির দেয়াল ঘড়ি, সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো দাদা দেখলো ফাইনালি গিফটটা দেখার পরে দাদার এক্সপিরিয়েন্সটা বলছে বাও খুব সুন্দর হয়েছে দেখতে। দাদা সত্যি খুব খুশি হয়েছে। তা দাদা বলছে যে এটা আমি দোকানে রেখে দেবো। তা দাদাকে বললাম দাদা তাহলে পুরো বের করে দেখো গিফটটা কেমন। তাই আমিও অ্যাকচুয়ালি পুরো বের করিনি, তো আমিও ভিডিওতে দেখছিলাম যে কীরকম, দাদা দেখলো। এবং গিফটটাই ফাইনালি তোমরা দেখো এরকম গিফটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর দাদা দোকানে গিফটটা সাজিয়ে রাখলো। আর দাদা দোকানে গিফটটা সাজিয়ে রাখাতে আমাদেরও মানে এতটা আনন্দ লাগলো যে দাদার দোকানে আমাদের একটা জিনিস স্মৃতি হিসাবে থেকে যাবে। তারপরে আমি দাদাকে দিয়ে গাড়িটা সার্ভিসিংয়ে পাঠালাম। সার্ভিসিং বলতে অনেক দিন না থাকায় বৃষ্টির জন্য আমার গাড়িটার হয়েছিল ব্রেকগুলো খুব লুজ হয়ে গিয়েছিলো এবং কড়কড় একটা শব্দ হচ্ছিলো যে বৃষ্টিতে ছিল এতদিন। গাড়িটা যদিও ঘরের মধ্যে ছিল, কিন্তু বৃষ্টির ছাট এসে গাড়িটায় অনেকটা ক্ষতি হয়েছিল। মানে ক্ষতি বলতে যে বৃষ্টিতে নিচে দিয়ে মাটি লেগেছিলো, গাড়িটা দেখতেই পেয়েছো উপর দিয়েও কতটা মাটি। এবার উপর দিয়ে আমরা হয়তো ধুতে পারতাম, কিন্তু নিচে দিয়ে আমরা ধুতে পারতাম না। এই জন্য গাড়িটা ফাইনালি এই দাদার দোকানটায় দিয়ে গেলাম। আর দাদাকে বললাম যে গাড়িটা যেন একটু মেরামত করে দেয়, ব্রেকগুলো টাইট দিয়ে দেয়, পেছনের লাইটটা একটু প্রবলেম দেখা দিচ্ছিলো ওটা যেন ঠিক করে দেয়। এই পাশে আমি ছোটদার দোকানে বসেছিলাম আর ঈশা আর দাদা গিয়েছিল ওখানে। আর ফাইনালি চলে এসেছে। এইটা হলো সেই গিফটটা যেটা দিল্লি থেকে আমার কাছে কোরিয়ার হয়ে এসেছে। হ্যাঁ, এটা কি এসেছে তোমরা হয়তো ওই ছবিটা দেখে বুঝতেই পারছো, কিন্তু এটা কিভাবে এসেছে, কি করে পেলাম সেগুলো আমরা এই ভিডিওতে পুরোপুরি বলবো। তো এটা আমরা বাড়ি নিয়ে যাওয়ার জন্য ওই একটা টোটো ভাড়া করেছিলাম, এই যে টোটো গাড়িতে, আর আমিও টোটো গাড়িতে করে চলে আসলাম, যেহেতু আমার গাড়িটা ওই আমার নিজের সুন্দরীটা পরিষ্কার করতে অনেকটা টাইম লাগবে। আর এদিকে ঈশা আর ঈশার দিদি দুজনে মিলে এই জিনিসটা নামালো। এই জিনিসটা নামানোর পরে মানে অনেকটা ও ভারী ছিল, এই জন্য দুজনে মিলে নামানো। আর দুই বোন মিলে দেখো আনবক্সিং করছে। মানে এই ভেতরে কি আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, একটা হুইল চেয়ারের ছবি, নিশ্চয়ই এটা হুইল চেয়ার আছে। কিন্তু এই হুইল চেয়ারটা আমার আগের হুইল চেয়ার থেকে একদম অন্যরকম। অতীন্দ্রদা যে হুইল চেয়ারটা দিয়েছিল, কিন্তু এই হুইল চেয়ারটার থেকে অতীন্দ্রদার হুইল চেয়ারটা মূল্যটা আমার কাছে অনেকটা বেশি ছিল। কারণ অতীন্দ্রদার হুইল চেয়ারটা পেয়েই আমি সর্বপ্রথম বাইরের আবহাওয়া পেয়েছিলাম 4টে বছর পরে। তার আগে তো কখনো কখনো বেরোতাম। যাই হোক, এই যে হুইল চেয়ারটা ছিল দিল্লি বোর্ড থেকে এসেছিলো। দিল্লি যে আমাদের ইন্টারন্যাশনাল যে খেলার যে বোর্ডগুলো থাকে সেই বোর্ড থেকে। প্রথমে বেরোলো একটা পুষক, যেটার উপর আমি বসবো। এবার আমি এক্সাইটেড ছিলাম যে হুইল চেয়ারটা কেমন হবে, আমিও অ্যাকচুয়ালি দেখিনি ভেতরে কীরকম। তো এরকম এবার ঈশার পক্ষে এতটাই ওয়েট ছিল যে ঈশার পক্ষে এটা বের করা সত্যিই অনেকটা কষ্টকর ছিল। এই জন্য ঈশা বের করতে পারছিল না যে কীভাবে বের করবে। তার দু বোন মিলে চেষ্টা করছে যে কীভাবে বের করবে। আমি বললাম যে ওটা কাত করে শুইয়ে দাও, শুইয়ে দিয়ে টান মেরে বের করো। তো ফাইনালি শুয়ে দিল, শুয়ে দেওয়ার পরে টান মেরে বের করতে গেল। টান মেরে বের করতে গিয়ে দেখে যে তাও পারছে না। তারপরে পাশে এক কাকিমা এসে ওটা ধরে টান মেরে বের করলো। দেখো এতটাই ওয়েট ছিল এই হুইল চেয়ারটা, পাশের কাকিমা এসে তাকে হেল্প করলো ঈশাকে। এবার শুধু হুইল চেয়ার দিয়েছে সেরকম না, এর সঙ্গে দিয়েছিল আরও অনেক কিছু যেগুলো আমাদের লাগানোর দরকার ছিল, যেরকম পাদানিগুলো সব আলাদা আলাদা ছিল এবং তার সাথে ছিল একটা লেটার। লেটারটায় কী লেখা আছে অবশ্যই শেষের দিকে পড়বো, video র শেষের দিকে। আর এই পাশে অনেক কিছু দিয়েছিল, সেগুলো জয়েন করতে হবে। এবার কী কী দিয়েছিল আমরা তো কোনোদিন জয়েন করিনি, তাও দেখছিলাম যে কোথায় কী লাগাতে হবে। ঈশা তো প্রথমে তো উল্টো পাল্টা উল্টো পাল্টা জায়গায় ট্রাই করছিল লাগিয়ে, দেখছি ঢুকছে না। তখন আমি ঈশাকে বললাম এখানে যাবে এটা, এখানে যাবে ওটা। কারণ তারপরে ঈশা আস্তে আস্তে সেগুলো জয়েন করতে শুরু করলো। যে একটা পেছনে দুটো ই দিয়েছিল, এই দুটো হলো যে আমি যে স্কিলগুলো শিখবো, যে হুইল চেয়ার, যাতে আমি পেছন দিকে পাল্টি না খাই, সেই জন্য এই দুটো পেছনের সাপোর্টের জন্য এই দুটো লাগাতে হয়। পেছনে এই দুটো লাগালে আমি পেছনে কখনোই পাল্টি খাবো না। আর সামনের পাদানি দুটো একদম উন্নত মানের ছিল। সামনের পাদানি দুটো ছিল উন্নত মানের, কারণ সে দুগুলো ফোল্ড করে ভেতরের দিকে ঢোকানো যায়। আর এই হুইল চেয়ারটার মূল্য ছিল 24,000 25,000 টাকা। কিন্তু আমি যেহেতু আমি গভর্নমেন্ট বোর্ড থেকে পেয়েছি, দিল্লি গভর্নমেন্ট বোর্ড থেকে, তাই আমার শুধু কোরিয়ার খরচাটা গিয়েছে। আর এইটার ব্যবস্থাটা করে দিয়েছিল আমার একটা ভাই, আমার একটা বন্ধু প্রীতম। তো প্রীতম ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তার জন্যই আজকে মানে তার সহযোগিতায় এই জিনিসটা আমি পেয়েছি। যাই হোক, কিন্তু আমার 2500 টাকা দিতে হয়েছিল এটা শুধু আসার জন্য কোরিয়ার যে চার্জটা সেটা। আগের হুইল চেয়ারটার থেকে এটা উন্নত মানের হলেও আমি এই হুইল চেয়ারটা এখন বসতে পারবো না, কারণ আমাকে ডাক্তার বলেছে যে, আমি ডাক্তারকে ফোন করেছিলাম, ডাক্তার বলেছে আমাকে কন্টিনিউ অনেক দিন শুয়ে থাকতে, কারণ ওখান থেকে সার্জারি করে আসলে উপর দিকটা শুকিয়ে গেলেও ভেতর দিকটা শুকায়নি, তাই আমার অনেক দিন শুয়ে থাকতে হবে। তাই আমি হুইল চেয়ারটা জয়েন করে বাস দেখলাম, কিন্তু এখন আমি বসবো না, বসলে পারে হয়তো অনেক প্রবলেম দেখা দিতে পারে, তাই জন্য বেশি সময় না বসে হুইল চেয়ারটা জয়েন করলাম। আর এবং পরবর্তীতে যে ভিডিওগুলো এই হুইল চেয়ারে স্কিল করবো সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা মিস করবে না, অবশ্যই তোমরা দেখবে। আর হুইল চেয়ারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো যে আমার নতুন হুইল চেয়ার এটা কেমন লাগছে, তোমরা অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করো। তারপরে আজকে ছিল এগুলো এইদিকে রেডি করছে, আর ওই পাশ থেকে বারবার ফোন এসেছিলো। আজকে ছিল দাদাদের বাড়ি নেমন্তন্ন। দাদাদের বাড়ির নেমন্তন্ন ছিল কিসের, যে রাখি পূর্ণিমার জন্য দাদাদের বাড়ি যে রাখি বান্ধন হয়েছিল, বোনরা রাখি বেঁধেছিল, তো খাওয়া দাওয়া সেদিন হয়নি, তাই দাদাদের বাড়ি রাখি বান্ধনের জন্য সেখানে যেতে হবে। আর এই পাশে আমি আমার পুরোনো হুইল চেয়ারটা বসে আছি, বসে বসে video করছিলাম আর দেখছিলাম। আর ফাইনালি ওই যে লেটারটা আছে সেই লেটারটা আমি খুলে দেখবো এখন লেটারটায় কী লেখা আছে। আর লেটারটা লেখা ছিল, আর এতটা গরম ছিল যে খালি গায়ে জামাটা খুলে ফেলেছি, যে লেটারটা কী লেখা আছে সেটা দেখি। আর লেটারটা খুলতে গিয়ে লেটারটা আমি ছিঁড়েই ফেললাম। লেটারটায় লেখা ছিল যে কোরিয়ারটা এসছে সেই সম্বন্ধে, যে কোরিয়ারটা যাতে অন্য কোথাও না যায় তাই বক্সের ভিতরে এটা দিয়েছিল, যে এই ঠিকানা অ্যাড্রেস এইগুলোই বাস লেখা ছিল, অন্য কিছু লেখা ছিল না। তারপরে স্নান টান করে রেডি টেডি হয়ে ভাবলাম যাবো এক জায়গা, তাই আমি এইগুলো বন্ধ করেছি, চলে আসলাম দাদাদের বাড়ি। দাদাদের বাড়ি খেতে, খাওয়া দাওয়া আমি তোমাদের তো বললামই। তো দাদাদের বাড়ি খেতে, দাদাদের বাড়ি বেশি দূর ছিল না, আমার শ্বশুর বাড়ি থেকে মাত্র 2-3টে বাড়ি দূরে। আর এই ছিল বৌদি আর বৌদির বোন, দুজনে মিলে খাবার পরিবেশন করছিল আর আমরা সবাই খাচ্ছিলাম। সবাই নিচে বসেছিল, আমি উপরে, যদিও আমি একা উপরে বসেছিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইদিকে আমার ঈশা পাগলি চলে এসেছে, আর আমি উপরে বসে খাচ্ছিলাম, তোমাদের তো প্রথমেই বললাম। আর এখানে ঈশা নিচে, ঈশা, আমি আর আমার দাদারা সবাই মিলে সবাই নিচে খাচ্ছিলো, আর আমি একা উপরে ছিলাম। যাই হোক বন্ধুরা, বাই বাই আজকের মতো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সেটাই চাই। টাটা।